চলছে ভারতীয় জাতীয় কংগ্রেস তথা সুতি 1 ব্লকের নেতৃত্বে সুতি 1 ব্লকের আলু অঞ্চলের উদ্যোগে। এখানে সকলে উপস্থিত আছেন, স্থানীয় নেতৃত্ব আছেন, যুব সভাপতি আছেন, সকলে পরিচিতি করিয়েছি। এবং যারা সামনে বসে আছেন, দূরে বসে আছেন, দোকানে আছেন, যারা দোকানে কিছু কিনছেন, চায়ের দোকানে বসে আছেন, যারা আমাদের এই পথসভাকে সমর্থন করছেন কিন্তু সামনে আসতে পারছেন না, এরকম ব্যক্তিত্ব এবং ঘর থেকে অন্দর থেকে, ঘরের অন্দর থেকে যারা বিড়ি বাঁধছেন, অন্যান্য কাজে লিপ্ত আছেন, আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যাচ্ছে, সবাইকে আমি আমার সালাম জানাচ্ছি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, সঙ্গে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা পথসভা, ঠিক পথসভা নয়, প্রতিবাদ সভা। কেন প্রতিবাদ সভা? এই জন্যই প্রতিবাদ সভা যে দলটি ইংরেজদের 200 বৎসর ভারতবর্ষ গোলামি করার পরে নেতাজি থেকে শুরু করে জওহরলাল নেহরু, খান আব্দুল গাফফার খান, বাবা আম্বেদকর এবং তার নেতৃত্ব, যার নেতৃত্ব সকলে উপরে ছিল, সেই মহাত্মা গান্ধী, করমচাঁদ গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধীর নেতৃত্বে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে, লড়াই করে, অহিংসা আন্দোলনের মাধ্যমে ইংরেজদেরকে ভারত থেকে তাড়িয়ে ভারতকে স্বাধীন করেছিল এই কংগ্রেসের পতাকা তলায় মহাত্মা গান্ধীর নেতৃত্বে। সেদিন 1947 সালের 15ই আগস্ট, তারপরে বাবা সাহেব আম্বেদকরকে বলা হলো ভারত কিভাবে চলবে, ভারতের মানুষ কিভাবে থাকবে, ভারতের মানুষ কিভাবে বসবাস করবে, ভারতের মানুষের খাবার দাবার কি, খান পান কি হবে, সেই সংবিধান রচনা হলো, সেই সংবিধান গ্রন্থটি হলো, সেই সংবিধানে বলে দিল যে ভারতের মানুষ কিভাবে জীবনযাপন করবে। সেই সংবিধানের মাধ্যমে, ন্যায়ের মাধ্যমে একদিকে পার্লামেন্ট, একদিকে স্বরাজ, যেটা পঞ্চায়েতি রাজ, বড় পার্লামেন্ট হবে কেন্দ্রে, ছোট পার্লামেন্ট হবে গ্রামে, পঞ্চায়েতে পঞ্চায়েতে। সেদিন যদি মহাত্মা গান্ধীর সঙ্গে সবাই নেতৃত্ব মিলে বলতো যে পার্শ্ববর্তী যে দেশগুলি রাজতন্ত্র আছে, সেই রাজতন্ত্রে রাখতে হবে, তাইলে বন্ধু বলুন, এই যে তৃণমূল অপশাসন করছে, এই যে বিজেপি অঙ্গুলি হেলন দেখাচ্ছে, রাঙা চোখ দেখাচ্ছে, তাইলে সে কোথায় থাকতো? কংগ্রেস সেদিন সংবিধানের মাধ্যমে একজন যে করোড়পতি, একজন যে রাজপাট নিয়ে বসবাস করে, আর একজন যে গ্রামে গরিব মানুষ বসবাস করে, সকলের অধিকার কিন্তু এক। সেই অধিকারটা কি? যে করোড়পতি, আরবপতি, খরবপতি ব্যক্তি, যে প্রফেসর, যে ডাক্তার, যে ইঞ্জিনিয়ার, যে ব্যক্তি, তার একটি ভোটের অধিকারে, তার একটি ভোটের মাধ্যমে একজন সদস্য নির্বাচিত হবে। অনুভাবে একই রূপে একজন গরিব মানুষ, কৃষক, শ্রমিক, মজুর, মজদুর, মটিয়া, পরিযায়ী শ্রমিকেরও একটি ভোট সমান অধিকার করে দিল। সে ভোট বলে দিচ্ছে যে আগামী পঞ্চায়েতের প্রধান কে হবে, পঞ্চায়েত সমিতির সভাপতি কে হবে, জেলা পরিষদের সভাধিপতি কে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী কে হবে, কেন্দ্রে প্রধানমন্ত্রী কে হবে, সেই ভোট অধিকার করে বলে দিচ্ছে। আমরা কি দেখছি? সে 1947 থেকে 2014 পূর্ব পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে যে যাকে সমর্থন করবে, যাদের সমর্থন বেশি হবে, যারা সংখ্যাগরিষ্ঠতায় বেশি হবে, তারাই সরকারে আসবে। এটাই রেওয়াজ ছিল, এটাই সংবিধান, এটাই ছিল প্রাধান্যতা। এখন কি দেখছি আমরা? আমরা এখন দেখছি সাম্প্রদায়িক মূলক যে উস্কানি দিয়ে সম্প্রদায়কে বিভক্ত করে দেওয়ার যে কলা কৌশল আরএসএস এর যে চক্রান্ত ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ সেটাকে ফলপ্রসূ করার জন্য মানসিকভাবে বিভেদ তৈরি করলো, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করলো। বলছে রাম মন্দির হবে, সেই চিফ জাস্টিসকে তখন প্রলোভন দিল যে তুমি পার্লামেন্টে আসবে, তুমি পার্লামেন্টের সদস্য হবে। আমরা দেখলাম যখন দেখছে যে ভারতবর্ষের ভোটার, ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সকল স্তরের মানুষ আরএসএস সরকারকে, নরেন্দ্র মোদী সরকারকে, অমিত শাহ সরকারকে ছুঁড়ে ফেলছে, তখন তারা নির্বাচন কমিশনটাকে তৈরি করল ভুলভাবে এবং অন্যায়ভাবে। সেই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এসআইআর এর নাম দিয়ে এক এক জায়গায় এক এক রকম ভাবে আমরা যে উপলব্ধি করলাম, আমাদের নেতা, আমাদের রাষ্ট্রনেতা, রাষ্ট্রনায়ক, জননেতা রাহুল গান্ধী সেটা প্রমাণ করলেন কেবলমাত্র একটি বিধানসভার মাধ্যমে। আপনারা সবাই জানেন, আমি এখানে মাইকে বলছি আর আপনারা শুনছেন, আমি বেশি জ্ঞানী, আমি বেশি বুঝি, এরকমটা কিন্তু কিছু নয়। কারণ আপনারা সবাই বুঝেন, জানেন। আপনারা বলুন, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, আগামী দিনে বিধানসভা ভোট হবে, এই বুথের ভোটার সংখ্যা কত? মেরে কেটে 1000, 1200, 1400, 1500, নিশ্চয় 8000 নয়, নিশ্চয় 7000 নয়। তাহলে একটা বাড়িতে 8000 ভোটার কি করে হয়? একটা বাড়িতে 500 ভোটার কি করে হয়? একটাই বাড়ি, একটাই 10 বাই 10 ঘর, সেখানে 80টা ভোটার কি করে হয়? এই যে ভোট চুরি, এই যে ভোট চুরি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে সেই যে ভোট চুরির রেওয়াজ তৈরি করছে।